সেরা লাগের ই জাগাত ঢুকার পরে, কারণ আমরা পেয়ারা দেখিয়ার, ইনো পেয়ারা বাগান হইলেও চলে, ই সারা পেয়ারা গাছ লাগাইল। ই ফিশারির পাশ তো ছবি সেরা হইব দক্কা। দৃশ্যটা অসাধারণ, অসাধারণ। কিতা কইতাম আপনারে, অত ভালা লাগে জানে। আমি তো ইনো আটরাম, আটরাম। খালি জানে করি পারো আটিতাম। ইটা হইলো ফিশারি, দক্কা বড় ফিশারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন বালা, আমিও আছি বালা। আর আজকে আমি নতুন রূপে আইছি, সবটা পুরানা। আর কি কৃষক হইয়া আইছি। কারণ আইজ আমি আইছলাম ফুফুর বাড়ি, অনো এমনে ফুফুর বাড়ি আইয়া যে আপনারারে কইয়া যে আমি কাম করিয়ার ইলা কিচ্ছু না, আইছি এমনে শখে কি একটা আওয়া করি না নি। এখন আইলাম ইনো একবারে আওরর মাঝে অইলো আমি কই আইছি। ও দক্কা কত দূর, ইনতা কি বুঝাও যায় না, ঠার করা যায় না, রাস্তা কত দূর, অত দূর আইছি। কারণ অইলো প্রচুর দূর, একবারে আওর মাঝে আপনারা চিনবা অবশ্যই বাগার আওর, যারা কি গোলাপগঞ্জ উপজেলার মানুষ তারা চিনবা বাগার, বাগার হাওরও চিনবা। আর ওই দক্কা ক্যান্টনমেন্ট, যে একবারে ক্যান্টনমেন্ট ওখানে চিন্তা করানি, ক্যান্টনমেন্ট, আমার ছাত্তি পড়ি যার, এখন রইদ, এখন একটু কমছে। আর প্লাস ওই দক্কা আমার পিন্দ কিতা, সবটা পুরানা, ইতা আগর আমলি মানুষর লাখান। বাকি আমারে দেখলে আলাদা একটা ফিলিংস আইবো আপনারার অবশ্যই। আর ও দক্কা মাইনষে যে খেত করছইন, আসলে অনেক দূরই, কিন্তু অনেক জাগা খেত, ও যে ধান নাই নি, বইয়া হউ রোড একটা আছে, তাও আবার খাঁচা, অর্থাৎ বইয়া নেওয়া লাগে বিশেষ করিয়া। কারণ এখন এক জাগা তো বইয়া নিতে হইব, নিয়া পরে হন থাকি নাই। এখন কামলা কি রাখছইন তিন চাইরজন সম্ভবত, প্রায় মনে হয় 60 থাকি 70 বস্তা হইব লও। প্লাস আরো আছে, কিন্তু ও আজকে ই যেগুন কাটছইন, দুই কিয়ার না তিন কিয়ার। এখন মনে করো ওগুন বইয়া নিবা, নেওয়ার পরে অন্তাই ফিকা পাইব, তখন যাইবা। আর ইটা কইয়া আপনারা কিতা হইতো, তো আমার হওয়ার দরকার নাই। কিন্তু বিশেষ করি আমি আইছি যে একটু বিউটি বাতা দিমু হাওরর মাঝে। আর সাথে আছইন ওই দক্কা মিস্টার অলি ভাই। অলি ভাই, কিতা অবস্থা?
এই তো ভালো ভাই।
ভাইরে আর আমারে আইজ পুরা কৃষক লাগের। আসলে আমারে ই যে দেখতা না নি, স্ক্রিনও মাঝে যে সুন্দর লাগের, কিন্তু আমি দেখিয়ার আমারে কালা দিয়ে বাসাইছে। কিন্তু আসলে যে আমার সরাসরি অবস্থা দেখলে আপনারা সেলফি ইখান শিওর তুললা অনে। ও অবস্থা কি। আমি তো কইয়ার মনে মনে গোলাপগঞ্জ যদি আমি একবার আড্ডা দিতাম, প্রতিটা মাইনষে সেলফি তুললো অনে। তো যাই আমরা অনো দেখি কামো মতা কিছু করি গিয়া পারিনি দেখি। আর আমি নয়া মানুষ আইছি, আর কামুম পারি না, এমনি তুরা তো করতে হইব, খালি যে ঘরো বইলে হইতো না, আর ফাঁকাইলে হইতো না। ওই দক্কা, কারণ কিছু শিখিয়া রাখা লাগবো, আখতা যদি উপরে কোনোদিন পড়ে তো করলাম। ওই দক্কা মাইনষে কত খেত করছইন, কত কষ্ট করছইন মাইনষে। একই রমজানর আগে ইতা রুইছইন, ওলান একই শীতর সময় ফজর অক্ত আইয়া খুব শীত মাইনষে রুইছইন। তো যাইমু না আমরা গিয়া দেখাইমু। হ্যালো গাইস, তো আমরা আইছি আজকে ওই দক্কা, আমরা ইনো কাছে ধান আছে, কারণ হইলো মেঘ আইছে কি ওই দক্কা এখনো মেঘ দের, কিন্তু ফিনি ফিনি দের, তার লাগি বুঝা যায় না। আমার তো ছাত্তি আছিল, অলিরা তো রাঙ্গ আছিল, ওলা নিয় করিয়া আইসলাম আমরা আজকে ধান, এখন মেঘ আনিয়া তো সবটা শেষ, সবটা একবারে শেষ করিলছে, শেষ করছে না, প্লাস একটু কষ্ট হইব মেঘর মধ্যে কি ওটাও, বাট আমরা ইনশাল্লাহ সারা ধান আজকের মধ্যে চাইরাম যে চেষ্টা করাম নিতাম গি, আর আমিও বাড়ি যাইতাম গি। আমি আইছি হইলাম তে আই ফাঁকাই আই দেখি আই, ওটা শিখতাম না নি, ওটার লাগি। আর আমরা কইছিলাম একটু পরে ওবায় যাইমু, পরে আমরা দেখি ওবায় গিয়া আপনারারে দেখানির চেষ্টা করব। হ্যালো গাইস, তো বিশেষ করিয়া ও যে কইছিলাম না নি, ও জায়গাত আইমু, ওই তো এই জায়গাত আবার একটা ফিশারি আছে, ও সুইচ গেট আছে।
আর অলির অবস্থা শেষ, আইজ অবস্থা শেষ।
গাইজ, আইজ কাম শেষ, গাইজ।
কাম একবারে শেষ অলির। আর মনে করো ওই দেখউক্কা, একটা ওটা থাকায় অনেক লাভ অইছে। ও গুমকায় মনে করো, অন্তাই ধান অনেক করিনো সারা কি ধান খেত করা, ও যে বরুয়া খেত করইন সারা। আর ইতাত তো অন্য কুনু খেত করা যায় না, কারণ পানি আইয়। তো বিশেষ করিয়া আমি দেখাই আপনারারে, ই ফিশারিত অনেক মাছ খালি লাফাইরা। এগু তো আমার মনে হয় বরার পরে ই মাছ এগুন যায়গি না নি কুনু? এগু বরার পরে ইটা মাছ যায়গি না নি?
এটা বরে না।
ও, বরে না সম্ভবত। আরো অনো ফিশারি আছে, ও সুইচ গেট আছে, দেখি হবায় যদি সুইচ গেট যাইমু নি আমরা?
হ্যাঁ, যাবে, যাবে।
তে আমরা অনো যাইমু, ওখান থাকি দেখাইমু সুইচ গেট একটা আছে, ওটা কি বাঘার সুইচ গেট, ওগুর পানি রাখা হয় না, কেউ তো ই পানি রাখা অইছে না, তো ই সুইচ গেটে দিকে গেল গিয়ে নে, তা পানি। তখন এখন কে কষ্ট অইলো নে, মানুষেও যে জিও ধান উন্নিতা কষ্ট অইলো না, ওই দেখউক্কা ধান আনিয়া তৈরা, অনো অন্তা কি হবায় লইয়া যাইবা। তো গাইজ, বিশেষ করি এখন যে জাগাত আইছি, এই জাগাত দেখউক্কা খালি পেয়ারা, পেয়ারা যে একটা আমরার সিলেটি ভাষার সফরি যে একটারে কইন। তো আমরা দেখি পাইনি সফরি, তো এখন দিন ছোট ছোট এগুন দেখলাম, বাট বড় একটা পাইলে খাইমু। ও দেখউক্কা কত সুন্দর দৃশ্যটা কি সেরা লাগের এই জাগাত ঢুকার পরে, কারণ আমরা পেয়ারা দেখি আর ইনো পেয়ারা বাগান হইলেও চলে, এই সারা পেয়ারা গাছ লাগাইল, এই ফিশারির পার সারা পেয়ারা দেখতে পারো আপনারা। দেখি আমি পেয়ারা পাইনি, আপনারা দেখি, দেখো, দেখাই। নাই তো একটাও পেয়ারা নাই। সো এখন পেয়ারার সিজন নাই মেবি, সম্ভবত তার লাগি পেয়ারা নাই। বড়ই গাছও প্রচুর আছে, এই তো একটা পাইছি। ওকে দেখাই, বাদো, অলি। বাদো, দেখাই মিয়া। ও। এগু সফরি নামে, দেখি কিতা অইছে এই সফরিত। ও, এই সফরি এগু উরুমুরু আর এগু মনে করো। আসলে সফরির তো এখন সিজন নাই, না আমরা সফরি পাইলাম না। ও আর এগু যে সুন্দর বড়ই গাছ, যে সুন্দর ইয়ে করছে। ও দেখউক্কা, ও গু কিতার চিনি না, এগু কিতা ধরছে। ও দেখউক্কা, দৃশ্যটা কিন্তু সেরা লাগের এই বাগানর, খুব ভালা লাগের। এন্ড আমরা আইছি এখন অত দূরে আইছি, অনো পানি নেওয়াত আইলাম, মূলত পানি নিতাম। ওই দেখউক্কা আরক সাইডে আইছি, ই সাইড আরো সুন্দর, খুব বেশি ভালা লাগের আমার। জানে করো না, আরেক আইয়া, আরেক আইয়া আমি শিওর ব্লগ বানাইমু, সুন্দর করি ড্রেসিং করি আইমু ই জাগাত। ই জাগাত আমার ব্লগ বানানিও লাগবো। কত সুন্দর দেখতা পাররা দৃশ্য, ইনো তো ছবি সেরা অইবো দেখউক্কা। দৃশ্যটা অসাধারণ, অসাধারণ। কিতা কইতাম আপনারে, অত ভালা লাগে জানে। আমি তো ইনো আটরাম, আটরাম। খালি জানে করি পারো আটিতাম। ইটা অইলো ফিশারি, ওই দেখউক্কা বড় ফিশারি, সারা সফরি বাগান লাগাইল। সারা সফরি বাগান। আচ্ছা, এই সফরিটা আমি বুঝলাম না, মরি গেছে, সরি। সফরি গুন দেখউক্কা কালা কালা অই গেছে, ওই দেখউক্কা। দেখছইন নি? সফরি গুন কালা কালা। আবারও আছে আরো সফরি। হ্যাঁ, ওগুন কালা কালা অই গেছে। আমি অখন এই উদ্দেশ্য আইছি আরো কিছু সফরি, কিন্তু সফরি গুন ছোট ছোট বেশি। কারণ সম্ভবত সিজন নাই, আর কিছু গাছ আছে, তা 12 মাস ধরে মনে হয় ওগুন অইবো। ও এই সারা ইবায় আর যাইরাম না। দেখি ইনো সফরি তো অনেক জাগা আইছি, দেখউক্কা প্রচুর জাগা আইছি। কারণ অনলি আমারে বাদে কুদাইব, কইব, কই গেলায় গি। কারণ অইলো হে বাক্কা দূর কইব, তুই আগে সগি। আসলেও ইনো না চিনার কিচ্ছু নাই, তারপরেও যদি বেড়াউরা খাই, এর লাগি আমি সফরি পাইছি না। আর বিশেষ করিয়া অতখান পর্যন্ত বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। নেক্সট ভিডিওর আপনার লগে দেখা অইবো ইনশাআল্লাহ। ও জাগাত যদি ব্লগ লাগে আরেক আমি নিজে করিয়া আপনারে ব্লগ দিমু।